অবশ্যই শেখ হাসিনা যদি ডাক দেয়, যদি শেখ হাসিনা ডাক দিতে হবে না, শেখ হাসিনা ছাড়াই আমরা রাজপথে নামবো। যেহেতু শেখ হাসিনা কখন অনুমতি দিবে তার সে আশায় আমরা বসে থাকবো তা না। আমরা ওই বাঙালি না, আমরা মাছে ভাতে বাঙালি। যদি আমাদের ভাতের পাতে যদি মাছ না থাকে তাহলে আমরা বাঙালি না। আর আমাদের যদি মনের মাঝে যদি নৌকা না থাকে তাহলেও আমরা বাঙালি না। আমরা একাত্তরের হাতিয়ারে ভালোবাসি, একাত্তরের হাতিয়ারেকে নিয়ে থাকবো। কখন কয় বছর পরে শেখ হাসিনা ডাক দিবে, ওই টাইমে আমরা বঙ্গবন্ধু জাতির পিতা তার স্মৃতি আনবো তা না। আমরা শেখ হাসিনা ঘোষণা দেওয়ার আগেই আমরা রাজপথে নামবো। এটা জনগণবাসী জানে, আর নামতেছিও আমরা শিগগিরই। আজকে দেখেন আমার পাশে মনে করতেছেন একজনও নাই, কিন্তু আমার যত যত ভাইয়েরা আছে তারা কেউ হলো সামনে আইসা কইতে পারে, কেউ পারে না। আজকে যে দেশের অবস্থা, মানুষ আতঙ্ক আছে। যেহেতু এই বাংলাদেশে এখন বর্তমান জয় বাংলা বললে খালি হাতে হ্যান্ডকাপ পড়তিছে, আর পাকিস্তান যদি আপনি জিন্দাবাদ পড়েন কন তাহলে হাতে তালি পড়ে। তাহলে এই কোন বাংলাদেশে আমরা আছি? তাহলে আমরা তো চাবো আগেই ভালো আছিলাম, তাই আগেরই দরকার আমাদের। এখন তো বর্তমানে এক দিয়ে আমাদের কোনো উপকারই নাই। এই তো আইসা দেশে যখন আমার ঘরের বউ যদি আমি বিয়ে করি, যদি আমার ঘরের বউ যে পরিবারের যে কয়জন থাকবে, যদি আমার পাশের ঘরে ছেলের লগে যদি জারুয়া পেট বাজায়, তাহলে ওই আমার ঘরের বউয়ের আর নাম চিনে থাকবে ওই ছেলের উপরে যে ওই ভালো। কিন্তু আমরা যে বর্তমান ইউনূস সাহেবকে আনছি, তাই আমাদের কাছে আমাদের পিন দিচ্ছে, কিন্তু জারুয়া পেট বানাচ্ছে হলো পাকিস্তানের সরকারের। তাহলে সে কি আমাদের ভালো চায়? কখনো ভালো চায় না। তাই এই ইউনূসেরও দরকার নেই আমাদের। আমরা আগে ভালো আছিলাম, আগেই ওইভাবেই থাকবো। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হইলে বাংলাদেশে এই নির্বাচন অবৈধ হবে। যেহেতু আওয়ামী লীগের একটা দল যদি তার নিজের ভোট, আমার ভোট যদি আমি না দিতে পারি, তাহলে তো আমার ওই যে সরকার আসবে ওই সরকার অবৈধ হবে না। আর আওয়ামী লীগ ছাড়া নির্বাচন যেই যাইতে চায় তাদের বলবো তাদের একটা হলো ভুল ধারণা। আওয়ামী লীগ ছাড়া কখনো নির্বাচন হবে না এই বাংলাদেশের মাটিতে। বঙ্গবন্ধু শেখ মুজিবুরের আদর্শ ছাড়া এই বাংলার মাটিতে কখনো নির্বাচন হবে না। যদি আমাদেরকে রাজপথে নামতে হয়, রক্ত দিতে হয়, যদি আমাদের বুক পেতে গুলি খাইতে হয়, যদি আমাদের লাশ হয়ে বাসায় যাইতে হয়, আমরা যাব। কিন্তু আওয়ামী লীগ ছাড়া নির্বাচন আমরা দিতে দিব না, আর হইতেও দিব না। যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস তাই অহংকার করে বলছে যে সে নির্বাচন দিবে, কোনো ভয় নাই, নির্বাচন নিয়ে কোনো ভয় নাই। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস জানে না বাংলাদেশের জনগণ যা চায় তাই করে। সে এতদিন আসিল দেশের বাইরে, দেশ বাংলাদেশ সম্পর্কে সে কিছুই ধারণা তার নাই।
তাই বাংলাদেশের ধারণা নাই বিধায় সে আজকে এত বড় বড় কথা বলতিছে। ইউনূসের গদি কাইরা নিতে আমাদের 5 মিনিট সময় লাগবে, ওর গদিতে আগুন ধরাইতে আমাদের 5 মিনিট সময় লাগবে। গত 17 বছরে আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা কি দিয়ে ভাত খাইতো আজ পর্যন্ত জনগণ কিন্তু এই খোঁজ নেয় নাই। কিন্তু বর্তমান ডক্টর ইউনূস সাহেব ওই দেশি পদ্মা নদীর পদ্মা মাছ দিয়ে যে ইউনূস ভাত খায়, শিং মাছের ভুনা দিয়ে যে ভাত খায়, শিং মাছের ঝোল তার পছন্দ, এইটা কিন্তু বাংলাদেশের জনগণ কিন্তু এই খবরগুলো রাখে। কিন্তু বাংলাদেশে এত উন্নয়ন হয়েছে বিধায় আজকে তাই খারাপ পর্যায়ে কিন্তু সাধারণ জনগণ তারে এত খেয়াল রাখতেছে, সে কি করতেছে, কোথায় কি করতেছে। তাই চায়না কাইনা বিপ্লবী সরকার গঠন করে তাই দেশে থাকবে, তা কখনো হবে না। তাই আওয়ামী লীগ ছাড়া নির্বাচন দেওয়া অসম্ভব। আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন দিতে হবে। আর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার কন্যা শেখ হাসিনা, তার দল অথবা তার যে নেতাকর্মী আছে সম্পূর্ণ।
কি কথা বলো, মিথ্যা কথা বলো, সঠিক কথা বলবা, যেটা ন্যায় কথা, যেটা আইনি কথা, যেটা।